হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? তো আজকে আমি আরেকটা নতুন ব্লগ ভিডিও নিয়ে আসলাম। সারাদিনের মোটামুটি কর্মব্যস্ত যায়। এই তো বাচ্চারা এগুলা খাবে। এই যে ভাজা পোড়া, এটার নাম কি জানি না, পাপড় না কি। তো এটা ভাজার পরে সবাই বলল যে কাঁঠাল খাবে, কাঁঠাল এনেছে। এবার কাঁঠাল কাঁঠালটা ইয়ে করলাম, ফাটালাম। এই যে দেখেন রোয়াগুলা বড় বড় আছে। কাঁঠাল ফাটানোর পরে এখন সবাই মিলে কাঁঠাল খাচ্ছে। এই যে কাঁঠাল কতগুলাতে বীজই হয় নাই, একদম বীজ কম আছে, কতগুলাতে বীজ হয়েছে, পাতলা পাতলা চিকন চিকন। কাঁঠালটা আসলে অনেক ভালো আছে। যা টাকা দিয়ে এনেছে টাকাটা উঠে গেছে। নরম কাঁঠাল খুললে কেউ খেতে চায় না, এরকম কাঁঠাল সবাই খায়, পছন্দ করে, তাই এই কাঁঠাল খুঁজে খুঁজে নিয়ে আসে। তো এইবার আমি হাতে তেল মাখতে ভুলে গেছি, একটু আঠা আঠা লেগে যাচ্ছে। কাঁঠালের এই মাঝখানের এটাকে কি বলে, এটাও নাকি ভর্তা খাওয়া যায়। তা আমি আর করলাম না, আলসামি করে ফেলে দিলাম। এই তো মোটামুটি দেখুন কাঁঠালের রোয়াগুলো। এর আগে একটা আমি রিলসে এই ভিডিওটা দিয়েছিলাম, নাকি পোস্ট দিয়েছিলাম, সেটা অনেকে পছন্দ করেছে। এই যে এখন হলো রান্নায় চলে এসেছি। মোটামুটি সকালের খাওয়া শেষ। মাংস ভিজিয়ে সব মশলাপাতি দিয়ে ম্যারিনেট করে নিয়েছি। আদা রসুন তেজপাতা দারুচিনি যা যা দেওয়ার, জায়ফল জয়ত্রী সব দিয়ে মাখিয়ে রেখেছিলাম, হলুদ মরিচ লবণ দিয়ে। আমি হলো সবসময় মাংসের তেল পরে দেই, সব হলুদ মরিচগুলো মাখানো হলে। তো এখন সরিষার তেল দিলাম মাংসতে। সরিষার তেল দিলে মাংসতে কোনো গন্ধ থাকলে সেটা সরিষার তেলে কেটে যায়। অল্পই দিলাম, কারণ গোস্ত থেকে প্রচুর তেল বের হবে। তো সরিষার তেল দেওয়ার পরে আমি আবার একটু সয়াবিন তেলও অ্যাড করব, সাদা তেল বা মানে খাবার যেই তেলটা ওইটা অ্যাড করব। এই তো এখন তেলের যে পাত্র আছে সেটা খোঁজাখুঁজি করতেছি। এখন খোঁজাখুঁজি শেষ হলেই তেলটা দিব। আসলে আমি রাখি, এই যে তেলের বোতল পেয়ে গেছি, এখন ঢেলে দিলাম। জানি না বেশি হলো কি না, দেখতে তো বেশি মনে হচ্ছে না, রান্নার পরে বোঝা যাবে। তো এই তো মোটামুটি তেল টেল সব কিছু মাখানো শেষ। এখন এক চুলায় মাংস উঠিয়ে দিব, আরেক চুলায় হলো খিচুড়ি উঠিয়ে দিব। আজকে অনেক রান্নাবান্না আছে। এই তো মাংস উঠিয়ে দিয়েছিলাম। মাংস রান্না শেষ পর্যায়ে দুইবার কষানোর পর আজকের মাংসটা আমি দুইবারে রান্না করেছি। একবার মশলাপাতি দিয়ে কষিয়েছি, আবার এখন ডাবল মশলা দিয়ে আবার কষিয়ে এই যে এখন দেখুন এই পর্যায়ে কষানোর ঝোলটা দিয়ে দিলাম, আর হলো কিছুটা আলু অ্যাড করে দিলাম। অনেক তেল দেখা যাচ্ছে, তেল তো আপনাদের সামনে নিয়েই দিলাম, খুব বেশি দেই নাই, কিন্তু কোরবানির গোস্ত এখানে প্রায় পাঁচ কেজি গোস্ত। দেখুন হাড্ডি, চর্বি, মাংস সব মিলানো আছে, কিন্তু বাজারের মাংস হলে হয় হাড্ডিই থাকবে, না হয় চর্বি। আজকে খাওয়া হবে খিচুড়ি দিয়ে। এই যে দেখুন আমি খিচুড়িটা বসিয়ে দিয়েছিলাম মাংসের সাথে সাথেই। তো এখন খিচুড়ি প্রায় হাফ ডান হয়ে গেছে, এটা পানিটা থাকবে না, শেষ পর্যন্ত পানিটা শুকিয়ে যাবে। খেতে খেতে ঝরঝরা একটা খিচুড়ি হবে, খিচুড়ির সাথে মাংস দিয়ে খাওয়া হবে। তো এই তো সবাই সকালে খিচুড়ি খায়, কিন্তু আজকে আমাদের সকালে আসলে কাজকর্ম ওই যে কাঁঠা আলুগুলো করতে করতে নাস্তা টাস্তা খেতে খেতেই দেরি হয়ে গেছে। তাই প্ল্যান করলাম ওই সময় খিচুড়ি রানলে খেতে বারোটা বেজে যেত, এই জন্য বারোটার দিকে এখন বসিয়ে দিয়েছি, দুপুরে খাবে। যেদিন এই গরুর গোশ একটু বেশি রান্না করলাম, কারণ গরুর গোশ বাসি হলে সবাই খেতে ভালোবাসে, পরে রুটি দিয়ে তখন তো আর রান্নার টাইম থাকে না। এই জন্য যেদিনই গরুর গোশ রান্না করি বাজার থেকে আনলেও একটু বেশি মতোই রান্না করার চেষ্টা করি, একটু বক্সেও রেখে দিই, যেহেতু বাচ্চারা অন্য টাইমে খেতে চায়। আর বাকিটা দেখুন মাশাআল্লাহ কালারটা কত সুন্দর এসেছে। আপনাদের যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। এই যে সবার খাওয়া দাওয়া শেষ, চারটা বেজে গেছে, এখন আমি খেতে চলে আসলাম। তো ভাবলাম খাওয়ার আগে একটু খাবার রেডি করে একটু ভিডিও ধরে রাখি। এই যে একটা ক্লিপ ধরে রাখলাম, দেখুন কেমন হয়েছে খাবারটা। একটু গোস্ত একটু খিচুড়ি নিয়েছি। আমি আসলে এতটুকুই খাই, কখনো যদি প্রয়োজন পড়ে আরেকটু নিব। এটা শুধু ভিডিওতে দেখানোর জন্য না, আমি ছোটোবেলা থেকেই স্বল্পাহারী। তো সবাইকে ধন্যবাদ ভিডিওটি।